আসসালামু আলাইকুম, welcome back to another new lesson. প্রিয় শিক্ষার্থী, পূর্বের লেসনগুলোর আলোকে সাজানো আজকের নতুন লেসনটি হবে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সের simple complex কম্পাউন্ডের উপর। তো তোমরা জানো simple complex compound S S C base সিলেবাসে তিনটি থেকে দুইটি অর্থাৎ দুই থেকে তিনটি কোশ্চেন থাকে। এছাড়াও একাডেমিক সেকশনের সব সেভেন এইট নাইন এগুলোতে অনেক সময় থাকে, তবে ক্লাস নাইন থেকে শুরু করে এসএসসি লেভেল পর্যন্ত, এইচএসসি লেভেল পর্যন্ত এটা খুবই জরুরি। তো চলো শুরু করি। প্রথমত simple, complex এবং compound, এই তিন প্রকার সেন্টেন্স এসেছে সেন্টেন্সের ক্লাসিফিকেশনের অ্যাকর্ডিং টু স্ট্রাকচার, অর্থাৎ গঠন অনুসারে সেন্টেন্স হচ্ছে তিন প্রকার। এটা হচ্ছে simple sentence, complex sentence এবং compound sentence. Simple হচ্ছে সরল বাক্য, কমপ্লেক্স জটিল বাক্য এবং compound যৌগিক বাক্য। তিনটি সেন্টেন্সের changing শিখতে গেলে সবার প্রথম আমাদের আইডেন্টিফিকেশন শিখতে হবে। যে কোনো সেন্টেন্স দেখেই যেন সহজেই বলতে পারি যে এটা simple সেন্টেন্স অথবা complex sentence, এমনটা চিনতে পারার পর changing শিখতে হবে। তো চলো শুরু করি। simple সেন্টেন্সের বেলায় যেটি সরল বাক্য, আইডেন্টিফিকেশন প্রথম চিনবো আমরা কিভাবে। দেখা যাচ্ছে এখানে একটা সাবজেক্ট থাকবে, একটা ফাইনাইট ভার্ব থাকবে। এখন ফাইনাইট ভার্ব জিনিসটা কি আমাদের জানতে হবে। ফাইনাইট ভার্ব কি মনে রাখতে হবে, যেসব ভার্ব সাবজেক্ট অনুসারে টেন্স অনুসারে পরিবর্তিত হয় সেটা ফাইনাইট ভার্ব। যেমন ধরো এখানে লেখা আছে হি ড্রস এ পিকচার। আচ্ছা, এখানে হি ড্রস, হির সাথে এখানে এস যুক্ত করা আছে, ড্রস, সে একটা ছবি আঁকে, এই জন্য এটা ফাইনাইট ভার্ব। কিন্তু যদি আবার কেন ফাইনাইট ভার্ব মনে রাখতে হবে যে এখানে যে আই যে থাকতো, আই হলে I draw a picture, তখন এস যুক্ত হতো না। আবার যদি দের কথা যদি বলতাম যে দে ড্র এ পিকচার, তখন কিন্তু এখানে এস যুক্ত হতো না। আবার পাস্ট টেন্সে যখন দেখতাম ড্রু, তখন ডিআর ই ডব্লিউ হয়ে যেত, I drew a picture, they drew a picture. তার মানে খেয়াল রাখতে হবে এই ড্র ভার্বটা বিভিন্ন সাবজেক্ট বিভিন্ন টেন্স অনুসারে পরিবর্তিত হচ্ছে, তার মানে সেই সূত্রে এটি একটা ফাইনাইট ভার্ব। এবার দ্বিতীয়ত আসি সাবজেক্ট। প্রত্যেকটা simple সেন্টেন্সের সাবজেক্ট থাকবেই, সাবজেক্ট ছাড়া simple সেন্টেন্স হতে পারে না। আর এক্ষেত্রে মনে রাখতে হবে যে ফ্রেজ থাকতে পারে। আমার কথা, যখন আমরা সেন্টেন্সটা চিনব, আইডেন্টিফিকেশন করব, দুইটা অংশ যদিও থাকে তো একটা অংশ ফ্রেজ থাকতে পারে। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি in spite of his illness, এই অংশটার মধ্যে কিন্তু সাবজেক্ট নাই, ইন স্পাইট অফ, এবং এখানে কোনো মেইন ভার্ব ফাইনাইট ভার্বও নাই। তার মানে প্রথম অংশটা আমরা ফ্রেজ ধরবো এবং পরেরটা হি কেম টু স্কুল, এটা হচ্ছে ক্লোজ, কারণ এখানে পরের অংশটুকু সাবজেক্ট হি আছে এবং তারপরে কেম আছে, এটা একটা ভার্ব। তাহলে পরের অংশটুই টুকুই হচ্ছে মেইন ক্লোজ। আমরা এখানে যে অ্যানালিসিস খেয়াল করি, অ্যানালিসিসে হি ড্রস এ পিকচার, এখানে অ্যারো চিহ্ন দেওয়া আছে, হিটা হচ্ছে এখানে সাবজেক্ট এবং ড্রস হচ্ছে ফাইনাইট ভার্ব। আবার নিচে যদি দেখি যে in spite of his of his illness he came to school, এখানে ইন স্পাইট অফ এটা একটা ফ্রেজাল, প্রথম অংশটুকু ফ্রেজাল এবং he came to school, he হচ্ছে সাবজেক্ট এবং কেম হচ্ছে ভার্ব। তো এতটুকু হচ্ছে simple সেন্টেন্স চেনার উপায়। একটা শর্ত দেওয়া আছে, কন্ডিশন কি, এই ধরনের বাক্যে ফ্রেজ থাকতেই পারে কিন্তু ক্লোজ একটিই থাকবে এবং এই ক্লোজটিকে সাধারণত প্রিন্সিপাল ক্লোজ হিসেবে জানা হয়। তাহলে আমরা সার্বিকভাবে বলতে পারি যে simple সেন্টেন্সে চিনব কিভাবে, simple সেন্টেন্সে একটা সাবজেক্ট থাকবে, একটা ফাইনাইট ভার্ব থাকবে এবং এই সাবজেক্ট এবং ফাইনাইট ভার্ব যুক্ত যে ক্লোজটা সেটাকে আমরা বলি স্বাধীন ক্লোজ বা ইন্ডিপেন্ডেন্ট ক্লোজ। এটা কখনো অন্যের উপর নির্ভরশীল হবে না। এই ধরনের সেন্টেন্সে ফ্রেজ থাকতে পারে কিন্তু একটি মাত্রই মেইন ক্লোজ থাকবে। এবং কথা হচ্ছে একাধিক যদি ভার্ব থাকে তাহলে প্রথমটি ফাইনাইট হবে এবং পরেরগুলো নন ফাইনাইট হবে। এখন নন ফাইনাইট ভার্ব চিনবো কিভাবে? নন ফাইনাইট ভার্ব হচ্ছে যদি কোনো ভার্বের সাথে আইএনজি থাকে এরকমটা এবং আইএনজি ছাড়া যদি তার সামনে টু থাকে তখন সেটাকে নন ফাইনাইট হিসেবে চেনা হয়। চলে আসবো Complex সেন্টেন্সে। Complex সেন্টেন্সে এক্ষেত্রে দেখবো যে দুইটি অংশ থাকে, একটি মূলত ইন্ডিপেন্ডেন্ট যেটাকে আমরা স্বাধীন ক্লোজ হিসেবে জানি এবং অন্যটি হবে ডিপেন্ডেন্ট মানে নির্ভরশীল ক্লোজ। তো এখানে আমরা আগে সেন্টেন্সটা দেখি যে if you work hard, এই অংশটুকু যদি আমরা খেয়াল করি, যদি তুমি কঠোর পরিশ্রম করো you can succeed in life, তুমি জীবনে সফল করতে পারবে। তো এক্ষেত্রে তুমি যদি কঠোর পরিশ্রম করো এটা কিন্তু নির্ভরশীল কার উপরে, তোমার সফলতার উপরে। এক্ষেত্রে আবার প্রথম সেন্টেন্সটা যদি আমরা খেয়াল করি, সিন্স I was sick, যেহেতু আমি অসুস্থ ছিলাম, তো কি অসুস্থ থাকার কারণে কি নিশ্চয়ই অন্য কিছু শুনতে মন চাচ্ছে বা এটা ইনকমপ্লিট সেন্স দিচ্ছে, এটা কমপ্লিট করতে গেলে অন্য কিছুর উপর নির্ভরশীলতা দেখাচ্ছে। যেমন সিন্স I was sick, যেহেতু আমি অসুস্থ ছিলাম, I could not come to school, আমি স্কুলে আসতে পারিনি। আবার দো হি ওয়াজ রিচ, যদিও সে রিচ ছিল মানে ধনী ছিল, হি ওয়াজ not happy. তো কি মানে বোঝা যাচ্ছে যে প্রথম অংশটা অন্যটার উপর নির্ভরশীল এবং পরের অংশটা যদি আমরা আলাদাভাবে খেয়াল করি এটা কিন্তু কখনো নির্ভরশীল নয়। I could not come to school, আমি স্কুলে আসতে পারিনি।
আবার হি ওয়াজ not happy, সে সুখী নয়। এটা you can succeed in life, তুমি জীবনে সফল হতে পারবে। এই যে এখানে এগুলো কিন্তু কোনোভাবেই দ্বিতীয় অংশটা নির্ভরশীল নয়, তার মানে প্রথম অংশটা নির্ভরশীল। তাই খেয়াল রাখতে হবে যে Complex সেন্টেন্সে দুটো ক্লোজ থাকবে, দুটো অংশ থাকবে এবং দুটো অংশের মধ্যে একটা স্বাধীন থাকবে, একটা পরাধীন থাকবে, একটা নির্ভরশীল আর একটা নির্ভরশীল নয়। আরেকটা চেনার খুবই সহজ একটা নিয়ম আছে, এগুলোতে এক ধরনের কনজাংশন যুক্ত থাকবে, সেগুলোকে বলা হয় সাবঅর্ডিনেট কনজাংশন। এখানে দেখতে পাচ্ছি যদি কোনো সেন্টেন্সে সাবঅর্ডিনেট কনজাংশন থাকে তাহলে আমরা চোখ বন্ধ করে নিশ্চিন্তে বলে দেবো সেটা হচ্ছে তোমার Complex সেন্টেন্স। এখন সাবঅর্ডিনেট কনজাংশন কি জিনিস সেগুলো আমাদের জানতে হবে। সাবঅর্ডিনেট কনজাংশনগুলো এখানে আমাদের দেওয়া আছে, যেমন since, as, when, if, unless, so that, in order that, so that, though, although, while, W S word, who, which, that, এগুলো আমাদের থাকতে পারে, টিল আনটিলও থাকতে পারে। তাহলে সেগুলো হচ্ছে সাবঅর্ডিনেট কনজাংশন। এই ধরনের সাবঅর্ডিনেট কনজাংশন যদি কোনো সেন্টেন্সে আমরা পেয়ে থাকি তাহলে সেটা হবে অবশ্যই Complex সেন্টেন্স। এবং সাবঅর্ডিনেট কনজাংশন অনেক অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে সেন্টেন্সের শুরুতে বসতেছে, আবার দ্বিতীয় অংশেও থাকতে পারে, কিন্তু এগুলো দেখলেই আমরা আইডেন্টিফাই করবো এগুলো হচ্ছে Complex সেন্টেন্স। আর একটা বিষয়, যদি রিলেটিভ প্রোনাউন হিসেবে সেন্টেন্সের মাঝখানে হু, which, that অথবা অন্যান্য ডাব্লিউএস ওয়ার্ড যদি বসে মাঝখানে, তাহলে সেটাও আমরা Complex হিসেবে চিনব। তো শর্টকাটে আমরা বলতে পারি সহজেই, যদি কোনো সেন্টেন্সে সাবঅর্ডিনেট সেন্টেন্সে সাবঅর্ডিনেটিং কনজাংশন আমরা পেয়ে থাকি তাহলে সেটা হবে নির্ভরশীল ক্লোজ, মানে ডিপেন্ডেন্ট ক্লোজ। নির্ভরশীল বাক্য মানে সেটা হচ্ছে complex sentence. তাহলে subordinate conjunction, dependent clause, dependent ক্লোজে Complex sentence, এতটুকু মনে রাখলেই হবে। অ্যানালাইসিস যদি আমরা দেখি যে অ্যানালাইসিস এখানে লেখা আছে if you work hard, এই অংশটা যদি তুমি কঠোর পরিশ্রম করো, এই অংশটা হচ্ছে ডিপেন্ডেন্ট, এবং you can succeed in life, তুমি জীবনে সফল হতে পারবে, এটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট। এটা হচ্ছে প্রথম অংশটি নির্ভরশীল আর পরেরটা স্বাধীন, এতটুকু। চলে আসলাম Compound সেন্টেন্সে। তো একটু আগে আমরা Complex সেন্টেন্সে দেখলাম একটা মেইন ক্লোজ আর একটা কি সাবঅর্ডিনেটিং ক্লোজ, মানে একটা নির্ভরশীল একটা আছে স্বাধীন। তো Compound সেন্টেন্সে দুইটাই স্বাধীন বাক্য থাকবে, দুইটাই মেইন ক্লোজ থাকবে, এখানে কোনো নির্ভরশীলতা থাকবে না, দুই অংশের বাক্যই স্বাধীনভাবে অর্থ প্রকাশ করতে পারবে, কিন্তু এর মাঝখানে শুধু এক ধরনের কনজাংশন যুক্ত থাকবে, সেই কনজাংশনকে আমরা বলে থাকি কোঅর্ডিনেটিং কনজাংশন। এখন এই কোঅর্ডিনেটিং কনজাংশন গুলো যদি আমরা মনে রাখতে পারি তাহলে মোটামুটি আমরা সেন্টেন্স দেখেই বলতে পারবো যে কোনটা Compound সেন্টেন্স। যেমন ধরো এফ ফর ফর মনে রাখবো ফ্যান্স বয় দিয়ে, ফ্যান্স বয় মনে রাখলেই আমরা Compound সেন্টেন্সের কোঅর্ডিনেটিং কনজাংশন মনে রাখতে পারবো, যেমন for, and, nor, but, or, yet, so, এগুলো হচ্ছে তোমার Compound সেন্টেন্সের কোঅর্ডিনেটিং কনজাংশন। এগুলো আমরা যে কোনো সেন্টেন্সের মাঝখানে ব্যবহার দেখি তাহলে অবশ্যই সেটা বলে দিব এটা Compound সেন্টেন্স।
শর্টকাটে যদি আমরা দেখি যে প্রিন্সিপাল ক্লোজ, যেখানে যদি আমরা প্রিন্সিপাল ক্লোজ দেখতে পাই এবং প্রিন্সিপাল ক্লোজের মাঝখানে যদি আমরা প্রিন্সিপাল ক্লোজ শেষ হওয়ার পর দ্বিতীয় প্রিন্সিপাল ক্লোজ শুরু হওয়ার আগে মাঝখানে কোঅর্ডিনেটিং কনজাংশন পেয়ে থাকি, তাহলে অবশ্যই সেটা ধরবো আমরা Compound Sentence. দেখতে পাচ্ছি এখানে Tuhin is rich but unhappy, Taufiq is Taufiq went to market and bought a bike, she bought not only car but also a dress. এখানে বাট মাঝখানে এটা কোঅর্ডিনেটিং কনজাংশন, এই জন্য আমরা বলবো এটা Compound Sentence. আবার Taufiq went to market and, এখানে অ্যান্ড দেখে আমরা বলবো এটা Compound Sentence. আবার she bought not only car but also dress, এখানে বাট দেখে not only এবং বাট অলসো এই দুটো অংশ কোরিলেটিভ কনজাংশন বলে, এগুলো থাকলে আমরা সেটাকে বলবো Compound Sentence. এখানে উপরে তিনটি বাক্য এখানে দেখা যাচ্ছে যে but and not only but also, এগুলো কোঅর্ডিনেট কনজাংশন, আর এইগুলো দুইটি প্রিন্সিপাল ক্লোজকে যুক্ত করছে। মানে দুইটা দুটো প্রিন্সিপাল ক্লোজ কিভাবে হলো, যেমন দেখতে পাচ্ছি তুহিন is rich, এটা একটা মানে কমপ্লিট সেন্টেন্স, এবং এরপরে ছিল তুহিন is unhappy. বারবার তুহিন নাম আবার অক্সিলারি ভার্ব সেম থাকার জন্য পরবর্তীতে তুহিন ইজ লেখা হয়নি, বাদ দেওয়া হয়েছে। যেমন তুহিন is rich, এটা একটা কমপ্লিট সেন্টেন্স, মানে এবং তারপর তুহিন is unhappy, এটা একটা complete sentence. So that's it. আজকে আমরা শিখলাম তিন প্রকার সেন্টেন্স চেনার উপায়, কোনটা দেখে আমরা কিভাবে চিনব। সাইড রাইট স্লাইডে আমরা দেখতে পাচ্ছি যে ক্লোজ, ক্লোজ কি? ক্লোজ হলো বাক্যাংশ যেখানে সাবজেক্ট এবং ফাইনাইট ভার্ব অবশ্যই থাকবে, আর ফ্রেজ এর থেকে ভিন্ন, কারণ ফ্রেজে সাবজেক্ট থাকে না, এটি পার্টস অফ স্পিচের মতো কাজ করে। তাহলে মনে রাখতে হবে ক্লোজে সাবজেক্ট থাকবেই এবং ফাইনাইট ভার্ব থাকবে, এবং ফ্রেজে সাবজেক্ট এবং ফাইনাইট ভার্ব থাকার কোনো বাধ্যবাধকতা নয়, এটি জাস্ট ফ্রেজে পার্টস অফ স্পিচের মতো কাজ করবে, নাউনের মতো, অ্যাডজেক্টিভের মতো, ভার্বের মতো। সো that's it, আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী changing ভিডিও নিয়ে।